যে আমরা আজ উপস্থিত হয়েছি আরও একটি ফ্রি ক্লাস নিয়ে। সম্মানিত সুধী, সকলকে আসসালামু আলাইকুম ও আদাব। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ আবারও উপস্থিত হয়েছি একটি ফ্রি ক্লাস নিয়ে। আমরা কিভাবে সুন্দরভাবে করানো যায় এবং কিভাবে আমরা সুন্দরভাবে বিভিন্ন সংখ্যার যে পরিচয় আমাদের ছোট সোনামণিরা যেভাবে লিখে থাকে সেগুলোকে আরও কীভাবে তার উপরে আমরা লাইভ করেছি, অর্থাৎ ফ্রি ক্লাস আমরা করেছি বেশ কয়েকটি। আজকে আবারও একটি ফ্রি ক্লাসে উপস্থিত হয়েছি। তো আমরা আজ একটি সুন্দর বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটি হলো, আমরা যারা এই চ্যানেলটির সঙ্গে রয়েছি, আপনারা বিগত সময়গুলোতে আমাদের ছোট সময় যারা শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে তাদের প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। আমরা আজ একটি সুন্দর হাতে লেখা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবেন। যদি আপনাদের ছোট সময়দের এ ধরনের লেখাগুলো অনুশীলন করাতে চান বা হাতে লেখাগুলোকে সুন্দর করাতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিলে আমরা বিভিন্ন গ্রুপের সাহায্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে আপনারা আপনাদের ছোটো সময়দের হাতে লেখাগুলোকে সুন্দর করাতে পারেন। তো আমরা জাতীয় সঙ্গীত নিয়ে আজকে হাতে লেখাগুলো যেভাবে আমরা লিখে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু খেয়াল করবেন যে আমাদের লেখার ক্ষেত্রে কোনো পার্থক্য বা বর্ণের ক্ষেত্রে কোনো পার্থক্য আসে কিনা। আপনারা অনেকেই যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি। যারা যারা আমাদের আজকের এই লাইভটিতে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা।
কারণ আপনারা না হলে এই চ্যানেলটি এতদূর আসলে এসে পৌঁছাতো না। 38,800 প্লাস কিন্তু সদস্য বা সম্পূর্ণ হয়েছে। সম্পূর্ণ আপনাদের এই কৃতজ্ঞতা। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে আমরা কখনো এতদূর আসতে পারতাম না। তো আমরা হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় বিভিন্ন জনের নক পেয়েছি, আজকেও কয়েকজনের নক পেয়েছি। আপনারা যদি আমাদেরকে নক দিয়ে থাকেন এবং যদি আপনারা ইনশিওর করেন যে আপনারা আপনাদের ছোট সোনাদের হাতে লেখাগুলোকে সুন্দর করাতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে এখানে ইয়েস দিয়ে দিতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আমরা একটু লেখাগুলো দেখি, আমাদের জাতীয় সঙ্গীত আমরা যেভাবে লিখছি আসলে ছোট সোনার বাসার থেকে এইভাবে লিখছে কিনা একটু খেয়াল করবেন। যদি তাহলে আলহামদুলিল্লাহ, যদি না লিখে থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনার ছোট সোনাদের 3 মাসের মধ্যে আমরা আপনার ছোট সোনাদের হাতে লেখাগুলোকে সুন্দর করাতে পারবো ইনশাল্লাহ। এবং একটি আমরা কোর্স ফি রেখেছি 3 মাসের মধ্যে। আপনারা যদি আমাদের সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আজকের লাইভটিতে আমার কথাগুলো শোনা যায় বা শুনতে পান কিনা একটু আমাদেরকে জানাবেন। একটি লাইক দিয়ে দেবেন যারা যারা এসেছেন এবং একটি কমেন্টস রেখে যাবেন। অবশ্যই লাইক দিয়ে দেবেন, একটি কমেন্টস রেখে যাবেন কোন ক্লাসের। আজকে জাতীয় সঙ্গীত সুন্দরভাবে লিখে দেওয়ার চেষ্টা করছি। অনেকেই আপনারা এসেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আপনারা যদি আপনাদের ছোট শ্রমিকদের হাতে লেখাগুলোকে সুন্দর করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে এসেছেন। আপনারা আপনাদের ছোট শ্রমিকদের যারা শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে, প্রত্যেকটি কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। এর আগেও আমরা 2025 সালেও সেই ধরনের প্রত্যেকটি বিষয়ে আপলোড দেওয়ার চেষ্টা করবো বা আপডেটগুলো থাকবে। তো আমরা হাতে লেখা নিয়ে যে কোর্সগুলো চালু করেছি বা পড়াশোনা নিয়ে কোর্সগুলো চালু করেছি, যাদের প্রয়োজন রয়েছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন দলের মাধ্যমে বা বিভিন্ন গ্রুপের মাধ্যমে আপনাদের ছোটো সময়দের হাতে লেখাগুলোর কোর্সগুলো সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। চিরদিন তোমার আকাশ। যারা আছেন অবশ্যই একটু লাইক দেবেন এবং কোন শ্রেণী দেখছেন আমাদের একটু জানালে আমরা উপকৃত হব। আচ্ছা, জাতীয় সঙ্গীত। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আচ্ছা, আপনারা যদি আপনাদের ছোট সময়দের এমন হাতের লেখাগুলোকে করতে চান, আমাদেরকে জানাবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে আপনাদের ছোট সময়দের হাতের লেখাগুলোকে ভালো করে দেবো ইনশাল্লাহ 3 মাসের মধ্যে। ওমা ফাগুনে তোর, ওমা ফাগুনে তোর আমের বনে। অনেকে নক করেছেন আজকে, এর আগে নক করেছেন। আমরা আপনাদেরকে, আপনারা যদি ইয়েস বলে থাকেন এবং আমাদের অনলাইনে ক্লাস করার যে কন্ডিশন সেগুলো যদি আপনারা মেনে থাকেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের ছোটো সময়দেরকে সেই গ্রুপগুলোতে অ্যাড করে নেব।
যেহেতু এখন আপনার ছোট সময়রা ডিসেম্বর মাস পরীক্ষা শেষ বসে থাকবে, এই সময় আপনারা আপনাদের ছোট সময়দের এই ধরনের কোর্সগুলো করাতে পারেন। আচ্ছা, ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে, মরি হায় হায় রে। আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকে আছেন এখনো। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আপনাদের ছোট সময় হাতে লেখার এমন করতে চান বা হাতে লেখাগুলোকে সুন্দর করাতে চান, তাহলে আমাদেরকে অবশ্যই নক দেবেন। অনেকে নক দিয়েছেন, আগে বলেছি। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন এবং আমাদেরকে জানিয়ে দেবেন যে আপনাদের ছোট শ্রমিকদের হাতে লেখাগুলো কেমন। হোয়াটসঅ্যাপে যদি জানিয়ে দেন তাহলে আমরা আপনাদের ছোট শ্রমিকদের প্রস্তুতিগুলো নিতে পারবো, কীভাবে তাদের হাতে আরও ভালো করাতে পারবো। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার। যারা আমাদের, আবারও বলেছি, যারা আমাদের আজকের এই লাইভটি প্রথম দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিতে ভিজিট করবেন এবং আপনাদের ছোট শ্রমিকরা যারা আমাদের শিশু শ্রেণী থেকে একেবারে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা এখান থেকে আপনাদের এর আগেও আপলোড দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন সময়। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি ভিজিট করেনি, আমাদের লাইভটি শেষে আপনারা চ্যানেলটি ভিজিট করে নেবেন, যাতে করে আপনারা আপনাদের ছোট শ্রমিকদের এই ধরনের বিষয়গুলো বাসা থেকে শেখাতে পারেন। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। আমরা বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেকে এসেছেন, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি 45 জন এখানে অ্যাড হয়েছেন আপনারা। আচ্ছা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন প্রাণে বাজায় বাঁশি, ওমা ফাগুনে তো পাগল করে মরি হায় হায় রে। আচ্ছা, আর কয়েকটি লাইন দেখে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের এ ধরনের আরও ভিডিও প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন। আমরা লাইভ ক্লাস পরিচালনা করছি, আপনাদের ছোট শ্রমিকদের কীভাবে লেখাগুলোকে ভালো করাতে আমরা পারবো সে বিষয়গুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা বা আমরা গ্রুপে যেভাবে আলোচনা করে থাকি সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি আপনারা আমাদের এই অনলাইন ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আপনাদের সেভাবে সেখানে অ্যাড করে নেব ইনশাল্লাহ। অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি? মধুর হাসি। আচ্ছা, তো আপনারা 51 জন এসে গেছেন, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা 51 জনের মতো চলে এসেছেন। আচ্ছা, তো আমরা অবশ্যই একটি লাইক দেবো, এখন পর্যন্ত কোনো লাইক আসেনি, অনুগ্রহপূর্বক আপনারা লাইক দিয়ে দেবেন। আচ্ছা, তো আমরা যেহেতু এখানে লাইভটি দেখছি, আপনারা অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দেবেন একটু। আমরা এখানে উপস্থিত হয়েছি, একটু আমরা লাইভটির সঙ্গে থেকে একটু লাইক বা একটু কমেন্টস রেখে যাব। যদি আপনারা আপনাদের ছোট ছোট এই ধরনের আরও বিষয়গুলো দেখতে চান, আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন গ্রুপের সাথে আপনাদের ছোট ছোটদের যে হাতে লেখাগুলো রয়েছে সেগুলোর উপরে বিশেষ করে আমরা তাদেরকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে, আপনারা যদি আপনাদের ছোট ছোট কোর্সগুলো করাতে চান, তাদেরকে অংশগ্রহণ করাতে পারবো। আচ্ছা, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি? মধুর হাসি। আচ্ছা, 62 জন আমরা দেখতে পাচ্ছি যে 62 জনের মতো এখানে আমরা এসেছি। আচ্ছা, এরপরে রয়েছে কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো। কি শোভা গো, কি শোভা কি ছায়া গো, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো। আমরা শেষে আরো আলোচনা করব যে আসলে আপনারা যেভাবে লেখাগুলো এখানে দেখছেন, সেই লেখাগুলোর যে আমরা বাক্যগুলোর যে প্রত্যেকটি শব্দ এবং বর্ণ যদি আপনারা খেয়াল করেন, আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে লিখছি, এগুলো প্রত্যেকটি বর্ণ আমরা কিভাবে লিখছি। আমাদের কাছে অনলাইনে বা সরাসরি ক্লাসগুলো করে থাকে, তাদের লেখাগুলো কিন্তু এমনই। আমরা এর আগেও আপনাদের বিভিন্ন সময় আমরা যারা ফেসবুকে আছি তারা জানেন যে আমরা শেয়ার করেছি। তো আমরা সামনে আরও সেই ফেসবুক পেজের নাম এবং আমরা আমাদের যে হাতে লেখার কি আঁচল, কি আঁচল বিছায়েছ, কি আঁচল বিছায়েছ বটের মূলে। কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে 68+ আমাদের সদস্য আপনারা এখানে বা এখানে অডিয়েন্স আপনারা অ্যাড হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি 78 জন হয়েছে। 78 জন আমাদের এই 18 মিনিটে আপনারা অ্যাড হয়েছেন। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে। তো আমরা ফ্রি ক্লাসটি নেওয়ার চেষ্টা করছি। আমরা প্রত্যেকটি শব্দ যদি আপনারা খেয়াল করেন বা আমরা যদি বর্ণগুলো একটু খেয়াল করি, আপনারা তাতেই বুঝতে পারবেন যে আমাদের কিন্তু এক একটি বর্ণ কিন্তু এক এক রকম নয়। আমাদের যে বর্ণটি প্রথমত আমরা দেখতে পাবো, সেই বর্ণটি কিন্তু পরের অংশ যদি আমরা এসে থাকি, আমরা দেখতে পাবো যে আমাদের কিন্তু এখানে ওই বর্ণগুলো কিন্তু একই রকম দেখতে। এগুলোর বৈশিষ্ট্য বা প্রত্যেকটি বর্ণ লেখার যে ধরন বা আকৃতি, সেই সূত্র বা সেই কৌশলগুলো আমরা আমাদের ছোটো সময় যখন আমাদের বিভিন্ন গ্রুপে অ্যাড হবে, আমরা দেখতে পাচ্ছি 80 জন এখানে অ্যাড হয়েছেন আমাদের 18 মিনিটে। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা চেষ্টা করবো আপনাদের ছোটো সময়দের সুন্দরভাবে হাতে লেখাগুলোকে কীভাবে তাদের সামনে তুলে ধরা যায় বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে ফ্রি ক্লাসে আপনারা এখানে এখন পর্যন্ত আমরা 80 জনের এখানে দেখতে পাচ্ছি যে 80 জন অ্যাড হয়েছেন এবং আমরা আবারও দেখতে পাচ্ছি যে 82 জন পার হয়েছে, এখানে সদস্য এসেছেন। তো আমরা বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। মা তোর, মা তোর মুখের বাণী, মা তোর মুখের বাণী আমার কানে লাগে, আমার কানে লাগে মরি হায় হায় রে।
হায় হায় রে। আচ্ছা, এরপরে যে লাইনটি রয়েছে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মা তোর বদনখানি, মা তোর বদনখানি মলিন হলে, মলিন হলে ও মা, আমি নয়ন জলে ভাসি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের আপনার এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি যে 98 জন আমাদের এখানে সদস্য আপনারা রয়েছেন, লাইভটিতে দেখছেন। যে যেখান থেকে, বাংলাদেশ বা বাইরের দেশ থেকে যে যেখান থেকে আমাদের আজকের লাইভটি দেখছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের 100 প্লাস আমাদের কিন্তু সদস্য হয়ে গিয়েছে অলরেডি। সকলকে জানাচ্ছি আবারও মন থেকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের আজকের এই লাইভটি দেখছেন, 100 প্লাস কিন্তু আমাদের সদস্য হয়েছে এই 22 মিনিটে। যারা যারা আমরা আজকের লাইভটি দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটি সুন্দর হাতে লেখা রয়েছে, সেটি হলো জাতীয় সঙ্গীত নিয়ে আমরা আজকের এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছি। ছোট সময় যে কোনো হাতে লেখার বিষয়ে বা পড়াশোনার বিষয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, যেহেতু আমরা এখন আপাতত হাতে লেখার উপরে বিভিন্ন কোর্স রেখেছি, সাবজেক্টের উপরে কোর্স রয়েছে, তবে যেহেতু আমরা ফ্রি ক্লাস দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন বা লাইভটি দেখছেন সরাসরি, আমাদের ফ্রি ক্লাস যেহেতু, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আমাদের যদি লেখাগুলোকে আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন এবং শ্রেণী অনুযায়ী আমরা মোটামুটি যেহেতু আমাদের হাতে লেখাগুলো সবার একরকমই করার উচিত, সে আমরা সরাসরি বিভিন্ন সময় যে প্রতিষ্ঠানে হোক বা আমাদের যেহেতু নিজস্ব এ ধরনের হাতে লেখার উপরে যেহেতু আমরা কোর্স শিখে থাকি, আমাদের ছোট সোনামণিদের প্রত্যেকটি ছোট সোনামণিদেরই কিন্তু হাতে লেখাগুলো এমন, আমরা সামনে তাদের নিয়ে আমরা লাইভ বা তাদের হাতের লেখাগুলো নিয়ে আমরা হয়তোবা আপনাদের সামনে লাইভ দেখে ক্লাস বা এই ধরনের বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন কথা হলো যে আপনারা হয়তোবা একটু খেয়াল করবেন যে এখানে যদি আমরা কোনো বর্ণ লিখে থাকি প্রথমত, এখানে কোথাও না কোথাও কিন্তু প্রত্যেকটি বাক্যের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 113 জন অলরেডি হয়েছেন। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখানে খেয়াল করেন যে আপনাদের ছোট শ্রমিকদের জন্য যে এখানে যদি আমরা একটা কোনো বর্ণ দেখে থাকি, যেমন এখানে আমাদের জাতীয় এবং সঙ্গীত, এখানে ত এর ব্যবহার রয়েছে। এভাবে আমাদের বিভিন্ন যে এখানে আরও যে বাক্যগুলোর ক্ষেত্রে যে আমরা শব্দ বা বর্ণের প্রয়োগ পেয়েছি, সেখানে যদি আবারও কোনো আমাদের ত থেকে থাকে, আপনারা হয়তো খেয়াল করবেন যে এই ত এবং এই ত বা এই ত থেকে যে আমাদের এই যেমন দেখতে স্বর আ বা স্বর অ, এ ধরনের যে বর্ণগুলো আমাদের কাছাকাছি একই রকম দেখতে, শুধুমাত্র কিছুটা অংশ আলাদা হয়তোবা, এ ধরনের বিষয়গুলো থেকে আমরা আমাদের ছোট সময়দের যেভাবে শিখে থাকি, ঠিক আপনাদের ছোট সময়দেরও ওই হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে আমরা এগুলো শিখে রাখার চেষ্টা করবো। আমরা শুধু আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে আপনি এই ছোট সময়রা যে আমাদের বিভিন্ন গ্রুপে যে অংশগ্রহণ করবে, আপনি কেন অংশগ্রহণ করাবেন বা এই ফ্রি ক্লাসটি আসলে কেন, আপনি কোথা থেকে দেখছেন বা আপনার সন্তান কোন ক্লাসে পড়ে এটি বিষয় নয়। আমরা চেষ্টা করব আপনাদের ছোট সময়দের এই ধরনের হাতে লেখাগুলোকে তাদের সামনে উপস্থাপন করার এবং প্রত্যেকটি বর্ণের জন্য, প্রত্যেকটি আমাদের সংখ্যার জন্য, প্রত্যেকটি নাম্বারসের জন্য, প্রত্যেকটি ইংরেজিতে যেমন আমরা লেটার ক্যাপিটাল এবং স্মল লেটার রয়েছে, সেগুলোর জন্য কিন্তু আমাদের বিভিন্ন রকমের কিন্তু সূত্র রয়েছে। তো সেই সূত্রগুলো বা সেই কৌশলগুলো কিন্তু আমরা আপনাদের ছোট সময়দেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তা আমরা লাইভ ক্লাসগুলোতে এই কারণে আসলে আসছি এবং আমরা চেষ্টা করছি আপনাদের সামনে এই সুন্দর সুন্দর হাতের লেখাগুলো কীভাবে আমরা বিভিন্ন বিষয়ের উপরে আমরা দেখাতে পারি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা আসলে আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি। যেমন আমরা যদি এখানে ত এর ব্যবহার দেখে থাকি, এখানে যদি আমি ত এর ব্যবহার দেখে থাকি বা এখানে স্বর আর ব্যবহার দেখে থাকি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটি আমাদের এখানে যেমন আমাদের স্বর আ, এখানেও স্বর আ, এবং আমরা যদি আরও স্বর আ দেখে থাকি মানে বর্ণটি, তাহলে দেখতে পারবেন আপনারা যে একই রকম কিন্তু আমরা 25 মিনিট প্লাস কিন্তু আমরা লাইভটিতে রয়েছি এবং ফ্রি ক্লাসটিতে আপনারা যারা দেখছেন আপনারা অনেকে এখানে সম্পৃক্ত হয়েছেন। বিশেষ করে আমরা 121 জন প্লাস কিন্তু সদস্য এখানে অলরেডি পেয়েছি। অনেক রাত হয়েছে এরপরও। তো যারা আমাদের আজকের এই লাইভ ক্লাসটি দেখছেন, ফ্রি ক্লাসটি দেখছেন, যদি আপনাদের ছোট্ট সোনামণিদের হাতের লেখাগুলোকে সুন্দর করাতে চান, তাহলে অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে নক দেবেন এবং আমরা আপনাদের ছোট সোনামণিদেরকে যে গ্রুপে অ্যাড করব, আশা করছি আমরা 3 মাসের মধ্যে আমরা যে কোর্স ফিটি রেখেছি সেটি আহামরি কিছু নয়। আমরা একটি সুন্দর পরিবেশে আপনাদের ছোট সোনামণিদেরকে এই ধরনের যে হাতে লেখাগুলোর কোর্স সেগুলো শিখে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের এই লাইভটি দেখছেন, ফ্রি ক্লাসটি দেখছেন, যদি সম্ভব হয় আপনারা একটি লাইক দিয়ে আমাদের ভিডিওগুলো বা লাইভটি শেয়ার করতে পারেন। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এখানে 123 জন প্লাস হয়েছেন, 26 পার হয়েছে। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। তো লাইভ ক্লাসটিতে যারা যারা আজকের এই সম্পূর্ণ লাইভ ক্লাসটি দেখেছেন এবং আমাদের যেহেতু অনলাইন ক্লাস কার্যক্রম চলছে এবং আমাদের ফ্রি ক্লাস চলছে, যেহেতু ডিসেম্বর মাস, আমাদের সামনে জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু তারা বিভিন্ন সময় ফ্রি থাকে, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। আপনাদের ছোট সময় বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে যে অবসর সময়টি কাটিয়ে থাকে। এখন বর্তমান সময়ে আমরা যেহেতু নতুন কারিকুলাম বা নতুন বইয়ের প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আমরা হাতে লেখাগুলো নিয়ে কাজ করছি এবং পড়াশোনার বিষয় নিয়ে কাজ করছি। আপনি যদি আপনার ছোট সময় লেখার কোর্সে ভর্তি করাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেখানে আপনারা আমাদেরকে নক দিতে পারেন। তো আমরা আর সময় নেব না, আমরা প্রায় 28 মিনিটের কাছাকাছি চলে এসেছি। এর মধ্যে আপনারা 130 জন প্লাস এখানে আমাদের সদস্য এসেছেন। জানি না আপনারা নতুন কি পুরনো, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন বা পুরনো হয়ে থাকেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের এই লাইভটির সঙ্গে অনেকক্ষণ আপনারা সময় দিয়েছেন এবং আপনাদের ছোট সময়দের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমরা আপনাদের ছোট সময়দের নিয়ে যে সামনে একটি স্বপ্ন দেখছি যে তাদের হাতে লেখাগুলো যে যেখান থেকে দেখছেন, আমরা আপনাদের ছোট সময়দের হাতে লেখাগুলোকে 3 মাসের মধ্যে ভালো করানোর যে প্রক্রিয়া সেটি নিয়ে আমরা কাজ করছি। যদি আপনার প্রয়োজন মনে হয় বা আমরা যেভাবে হাতে লেখাগুলোকে এখানে রেখেছি জাতীয় সঙ্গীতটিকে কেন্দ্র করে, এবং আমরা এর আগেও দুই একদিন কিন্তু আমরা লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করেছি। যদি আপনি দেখে থাকেন বা না দেখে থাকেন, আপনারা সেখানে লাইভগুলো দেখতে পারেন আবারও। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা নক দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই একটি গ্রুপের মধ্যে অ্যাডগুলোর উপরে যে কোর্স বা যে বিষয়গুলো শেখানোর সেই বিষয়গুলো আমরা সেখানে আপনাদের ছোট সময়দেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা 30 মিনিট হয়ে যাচ্ছে, মোটামুটি 30 মিনিট হয়ে যাচ্ছে, 29 মিনিট প্লাস হয়েছে। আমরা আর সময় নেব না, আপনাদের গুরুত্বপূর্ণ যে সময়টুকুন সেটুকুন আমাদেরকে দিয়েছেন, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখেছেন। যারা দেখছেন এবং যারা আমাদের এর আগেই আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন, সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই লাইভটিতে আজকে সময় দেওয়ার জন্য।
তো আর সময় নেব না, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন আমাদেরকে 30 মিনিট। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ছোট সোনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, তাদের সামনের দিনগুলো আরও ভালো হোক এই কামনায় আজকের মতো শেষ করব। লাইভটি শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।